আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি মেট্রো রেল স্টেশনে। আজকে একটু বাইরে যাব, যানজটের কারণে মেট্রো রেল দিয়েই যাচ্ছি। মেট্রো রেল দিয়ে যাওয়া আসা করলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। আর আজকে দুপুরে কি রান্না করলাম চলেন দেখি।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে ডিম ভুনা করব, লইট্টা শুটকি ভুনা করব। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে ডিমটা ভুনা করে নিব। তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গরম মশলা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিয়েছি।
মশলাটা ভালো করে কষিয়ে নেব ডিম ভুনা করার জন্য।
ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম আমি আলাদা করে ভাজিনি, এখনই মশলার সাথেই ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখন পানি দিয়ে দিচ্ছি। ডিম রান্না করাটা একদমই ইজি একটা ব্যাপার।
কিছু পারুক আর না পারুক, সবাই ডিম ভুনাটা করে ফেলতে পারে।
ছেলে আজকে ডিম ভুনা খাবে, ওর সাথে আমরাও দুজন খেয়ে নেব ডিম ভুনা। আর ডিম ভুনা খেতে কিন্তু দারুণ লাগে। এই তো হয়ে গেল ডিম ভুনা, এখন উঠিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল ডিম ভুনা। এখন উপরে একটু জিরে দিয়ে দিচ্ছি। আর এখন লোকটা শুটকিটা রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলা, লটকা শুটকি। অনেকদিন পরে আজকে শুটকি রান্না করছি। লটকা শুটকিটা আবার আপনাদের ভাইয়া খায়,
আর আমিও অনেক পছন্দ করি।
সব ভালো করে ভেজে নেব, তারপর মশলা দিয়ে দিব। আমি হালকা করে সব কিছু ভেজে নিলাম। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি, আর দিয়ে দিচ্ছি লবণ। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে কষিয়ে শুটকিটা রান্না করা হবে। দেখি লটকা শুটকির কি অবস্থা। এই তো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। অল্প করেই করেছি। শুটকি খেতে কিন্তু দারুণ মজা লাগে আমার কাছে। আর সকালে করেছিলাম নিরামিষ, কিন্তু এটার ভিডিওটা আর করা হয়নি। লেবু কেটে নিয়েছি।
আজকে দুপুরে আমার প্রিয় খাবারগুলো রান্না হলো। আশা করি খেতেও অনেক ভালো লাগবে।
আর গরম গরম ভাত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো প্রিয়জনকে মজার মজার রান্না করে খাওয়াবেন। আজকে তাহলে আসি, আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।